হ্যালো ফ্রেন্ডস, আমি পিয়ালি আবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন রান্নার ভিডিও। আর আজকে যে রেসিপিটা আমি করব সেটার নাম হচ্ছে দই পরোটা। অবশ্যই আপনারা জানেন যে টক দই আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ভালো, উপকারী এবং এটা খুব হেলদি প্লাস টেস্টিও। চলুন ওটার জন্য আমি প্রথমে কী নিয়েছি বলে দিচ্ছি। প্রথমে আমি এখানে দু কাপ মতো টক দই নিয়ে নিয়েছি এবং সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি ওয়ান ফোর্থ মতো বেকিং সোডা আর বেকিং পাউডার অ্যাড করব। প্রথমে নিচ্ছি বেকিং সোডা, যেটা আমি ওয়ান ফোর্থ মতো নিয়েছি, ওয়ান ফোর্থ মতো নিয়েছি, অ্যাড করে দিলাম। হুম, এবার বেকিং সোডা তো আমার দেওয়া হয়ে গেল ওয়ান ফোর্থ। ঠিক একই মাপের আমি ওয়ান ফোর্থ বেকিং পাউডার দিচ্ছি। এই বেকিং পাউডারটাকে আমি অ্যাড করলাম। এবার এটাকে আমাকে কিছুক্ষণ মিশিয়ে এবার এটাকে আমাকে কিছুক্ষণ মিশিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণ আমি ময়দাটা মেখে ফেলবো। হ্যাঁ বন্ধুরা, তো আমি এখানে আগে মা আটা ময়দার প্রিপারেশনটা করে নিতে চাইছি। আচ্ছা, যে আমরা এখানে যেহেতু দু কাপ টক দই নিয়েছি, তাই এখানে আমি চার কাপ মতো, মানে দু কাপ আটা দু কাপ ময়দা নিয়েছি। আপনারা বাড়িতে এটা শুধু ময়দা দিয়ে বা শুধু আটা দিয়েও করতে পারেন বা আটা ময়দা মিশিয়েও করতে পারেন। আর সেই সঙ্গে একটা কথা বলে রাখি, যতটা আপনি আটা বা ময়দা নেবেন ঠিক তার হাফ টক দই নিতে হবে। এবার এটাকে আমি প্রথমে নুন নিয়ে নিয়েছি। এবার টক দইটা দিয়ে এবার আমি এটাকে আগে ভালো করে মাখবো। মেখে মেখে যতক্ষণ না জলের প্রয়োজন হচ্ছে ততক্ষণ আমি জল দেবো না, যখন জলের প্রয়োজন হবে তখন আমি জলটা দেবো। এবার আমি টক দইটা এর মধ্যে পুরো দিয়ে দিলাম। দিয়ে এবার এটা দিয়ে আমি আগে এটাকে ভালো করে মেখে নেব আটা আটার ময়দাটাকে। এখন আমি এই দই যেটাকে ভালো করে মাখছি এবং যতক্ষণ আমার জলের প্রয়োজন হচ্ছে ততক্ষণ আমি এটাকে জল দেবো না। যত ভালো করে আমি আগে সুন্দর করে এটা ছেড়ে নিচ্ছি, তারপরে আমি জল অল্প অল্প করে অ্যাড করব। আচ্ছা হ্যাঁ ফ্রেন্ডস, আমার আর ডোটা মাখা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন বেশ, আমি বেশি নরমও না আর বেশি শক্ত না, এরমভাবে মেখেছি। এবার একটু সাদা তেল আমি এটার মধ্যে হাতে করে নিয়ে চারিপাশে মাখিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো।
আমার তেল মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, আমার ঠিক তিরিশ মিনিট হয়ে গেছে। তিরিশ মিনিট পর আমি আবার ফেরত এসেছি। এবার আটাটা থেকে আটা ময়দার যে ডোটা আমি তৈরি করেছি সেই ডোটা থেকে আমি ওই লেচিগুলোকে কেটে ফেলছি। আচ্ছা, লেচিগুলোকে আপনারা একটু বড়, মানে হচ্ছে গিয়ে একটু বড় সাইজে করবেন, যাতে পরোটাগুলো একটু বড় আর একটু মোটা মোটা হয়। এই যে আমি এরকম সাইজের ডোগুলো করেছি, মানে লেচিগুলো কেটে নিয়েছি। এরকম করে আমি মোটামুটি সবগুলো করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ ফ্রেন্ডস, আমার এবার লাস্ট লেচিটা কাটা হয়ে গেল। এবার আমি এগুলো বেলা স্টার্ট করব। হ্যাঁ ফ্রেন্ডস, আমার একটা এই বেলা হয়ে গেছে। আমি এটাকে দেখেই দেখেই বুঝতে পারছেন যে আমি খুব একটা পাতলা বা খুব একটা মোটা করিনি, হ্যাঁ, আর একটু বড় করেছি, লুচির থেকে একটু বড়। আর হচ্ছে এবার আমি এর মধ্যে একটু কালো জিরে উপর দিয়ে ছিটিয়ে দেবো। আপনারা বাড়িতে গাজর গ্রেট করে উপরে ছড়িয়ে দিতে পারেন, আর হচ্ছে সাদা তিল, কালো কালো জিরের জায়গায় সাদা তিলও ইউজ করতে পারেন, আর হচ্ছে গিয়ে ধনে পাতা। কিন্তু এগুলো ঘরে নেই বলে আমি আপাতত এগুলো দিই, মানে শুধু কালো জিরে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কালো জিরে দিয়েও এটা করা যাবে। জাস্ট উপরে এরকম করে ছড়িয়ে দেবেন, দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। হুম, পরবর্তী দই দই পরোটা আমার আরেকটাও তৈরি হয়ে গেল। আচ্ছা, বেলার সময় কিন্তু বন্ধুরা আপনারা এখানে তেল ইউজ করবেন, কারণ আটা বা ময়দা দিয়ে ইউজ করলে অতটা ভালো হবে না, এটা কিন্তু তেল দিয়ে বেলতে হবে। হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে একটুখানি কালো জিরে অ্যাড করে দিচ্ছি। কালো জিরেগুলো ছড়িয়ে, কালো জিরেটা আমি জাস্ট উপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে এটা একটু আঙুল দিয়ে প্রেস করে দিতে হবে। এটা জাস্ট ডেকোরেশনের জন্য, আপনারা চাইলে এই ব্যাপারটাকে স্কিপও করতে পারেন। হুম, আমার একটা দই পরোটা পুরোপুরি রেডি। হুম ফ্রেন্ডস, এক এক করে আমার সবকটা দই পরোটাই বেলা হয়ে গেছে। এবার আমি আপনাদের এটাকে ভেজে দেখাবো। হ্যাঁ, এটা কিন্তু প্রথমেই ভাজবো না, আগে দু পিঠ ভালো করে সেঁকে নেব, তারপরে আমি সাদা তেল দিয়ে আমি ভাজবো। আপনারা চাইলে এটা ঘি দিয়েও ভাজতে পারেন, ঠিক আছে। এবার হ্যাঁ ফ্রেন্ডস, অলরেডি একটা পরোটা আমি দিয়ে দিয়েছি এবং ওটাকে আমি দু পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি।
এই যে ফ্রেন্ডস, আমি এবার প্রতিটা পরোটা সুন্দর করে সেকে একের পর এক ভালো করে ভেজে নিচ্ছি। এবার ভাজার পরে আমি এগুলো উপরে ছোট্ট করে একটু মাখনের কিউব লাগাবো, যাতে খেতে আরও টেস্টি হয়। হ্যাঁ ফ্রেন্ডস, আমি এবার প্রত্যেকটাতে একটু করে মাখনের কিউব দিয়ে দিয়েছি। এবার প্রত্যেকটা খেতে আরও সফট, আরও সুন্দর হবে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটাকে যদি ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন, আর নিচে রাখা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না, যাতে সবার আগে ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা পেতে পারেন। ঠিক আছে, তাহলে আজকের মতো বাই।